আমি না খুবই ল্যাদখোর পাবলিক। কতদিন হয়ে গেছে অন্নপ্রাশন কমপ্লিট, এতদিন থেকে তোমাদেরকে ওয়েট করিয়েছি বড় ভিডিও আসবে আসবে, কিন্তু সারাদিনের পর না আর এই এডিট করা আমার পক্ষে হয়েই উঠছিল না। আর এই যে ভয়েস ওভারিং, এটা একটা খুবই অসহ্যজনক বিষয় আমার ক্ষেত্রে। আমি না ঠিক গুছিয়ে কথা বলতে পারি না, যেই কারণে অনেক চিন্তা ভাবনা করে আমাকে রেকর্ড করতে হয়, এতে সময়ও লাগে প্রচুর। কিন্তু এখন আর আমার এতটা সময় কোথায় আছে বলো? এদিন সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান টান করে নিয়ে মামামকে একটু ফর্মুলা দুধ খাওয়াচ্ছিলাম। এবার অনেকেই বলতে পারো যে ড্রফার দিয়ে কেন খাওয়াচ্ছি। আসলে এতদিন ও শুধুমাত্র ব্রেস্ট মিল্কই খেয়েছে, জাস্ট দুদিন হলো ও ফর্মুলাটা খাওয়া শুরু করেছে। এবার ও না কিছুতেই ঝিনুক বাটি দিয়ে বা বোতলের মাধ্যমে খেতে পারছিল না। ড্রফার দিয়ে যেহেতু ও রোজই ওষুধ খায়, তাই ওই অভ্যাসটাও রয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে মামামকে রেডি করে নিয়ে শুভচুনির পূজার ওখানে গিয়ে একটু বসলাম। পুজো কমপ্লিট হয়ে যাওয়াতে বড়রা সবাই একটু ব্রেকফাস্ট সেরে নিলাম। এবার বাজনা আসার অপেক্ষায়। দেখো সবাই অলরেডি অস্থির হয়ে পড়েছে। আর মাম্মাম তো নতুন জামা কাপড় পরে এত অস্থির হয়ে গেছিল যে ওকে জামাটা খুলিয়ে দিতে বাধ্য হয়েছি। আমি কিন্তু আগে থেকেই সবাইকে বলে রেখেছিলাম দিনের বেলায় হলুদ শাড়ি পরে আসার কথা। আর এদিকে ব্যাকগ্রাউন্ডও আমাদের রেডি, দেখো কতটা সুন্দর হয়েছে না? আমার এই সমস্ত ভাইরা আর আমার হাজবেন্ড মিলে এই কাজটি সম্পূর্ণ করেছে। কি সুন্দর হয়েছে বলো? বাজনা আসতে এতটাই লেট করেছে যে মামামের স্নানের টাইম পার হয়ে গিয়েছে। নর্মাল ডেতে আমি ওকে সবসময় টাইম মেনটেন করে স্নান, খাওয়া দাওয়া এগুলো করানোর চেষ্টা করি, কিন্তু আজকে তো একটি অনুষ্ঠান, কি আর করা যাবে। বাজনা আসার পরে বাজনাকে বরণ করা চলছে। সব হলুদ পরীরা আমার এই হলুদ বাড়িতে কতটা ঝলমল করছে তাই না বলো? দেখতে কি ভালো লাগছে না? ইচ্ছে ছিল আর একটু বেশিক্ষণ নাচানাচি করার, কিন্তু টাইম ওভার হয়ে যাওয়াতে সেটা আর করে ওঠা হলো না। আমি কিন্তু গঙ্গা আনতে যাইনি, অন্যান্য সদস্যরা গিয়েছিল। গঙ্গা নিয়ে এসে আরও অনেক রকম রিচুয়ালস ছিল যেগুলো করতে অনেকটা লেট হয়ে যেতে পারতো, যেই কারণে খুব বেশি আর নাচানাচি করা হলো না।
গঙ্গা নিয়ে এসেই শুরু হয়ে গেল হলুদ কোটা, তারপর গায়ে হলুদ। একে একে বাড়ির সকল সদস্যরা গায়ে হলুদ করছিল। আর এর মাঝে তো ফটোশ্যুট, ভিডিও শ্যুট এগুলো রয়েইছে। এগুলো করে করে কিন্তু আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিল। তবে মাম্মাম ওই দিন এত লক্ষ্মী বাচ্চা হয়েছিল যে কি আর বলবো, একটুকু বিরক্ত হয়নি, কাঁদেনি, খুবই শান্ত মতো ছিল। ও কিন্তু সমস্ত কিছু খুব আনন্দ সহকারেই উপভোগ করছিল। এখানে সব বাচ্চা পার্টি, মাম্মামের পিপি, দাদা ভাই, দিদি ভাই, এদের সবাইকে নিয়ে ফটো তুলে নিচ্ছে। এরপরে আমরা দুজন মিলেও মাম্মামের সাথে কিছু ছবি তুলে নিলাম। এরপরে কিন্তু করেছি আমি একটু দুষ্টামি, চান্স পেয়ে ওর বাবাকেও আচ্ছা করে হলুদ মাখিয়ে দিয়েছি। বেশ করেছি না বলো? একই ঠান্ডা, তার উপর বেলা হয়ে গেছে, আর পুকুরের জল থাকেও তো একটু অপরিষ্কার, তাই নিয়মটুকু করে ওকে কিন্তু গরম জল দিয়ে স্নান করিয়ে নিয়েছি। স্নানের শেষে মাম্মামকে বউ সাজিয়ে ওর দাদা ঠাকুরের কাছে দিয়ে আমাকে সরে আসতে হয়েছে, কারণ বাঙালিদের নিয়মে মায়েদের নাকি অন্নপ্রাশনের সময়, মানে যখন প্রসাদ মুখে দেওয়া হয় তখন নাকি দেখতে হয় না। কীরকম একটা আজব নিয়ম না? যাই হোক, কি আর করার, মানতে তো হবেই। এরপরে সবাই মিলে ওকে গয়নাগাটি পরিয়ে দিচ্ছিল, আর যে যা গিফট দিচ্ছিল সেই সব কিছুই ওকে সুন্দর মতো সাজিয়ে দিচ্ছিল। আমাদের এখানকার কালাচাঁদ মন্দিরের থেকে প্রসাদ নিয়ে এসেই ওর মুখে প্রসাদ করা হয়। আজকে আর ওর মুখে অন্য কিছু তুলে দেওয়া হবে না। এরপরে যেদিন ও মামা ভাত খাবে সেদিন মামাই ওর মুখে ভাত তুলে দেবে। এটাই আমাদের বাড়ির নিয়ম। এই একটা ভিডিওতে সব কিছু তো তুলে ধরা সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে আর তোমাদেরও দেখতে বোর হয়ে যাবে। তাই আমি কিছুটা পার্ট এখানে শেয়ার করছি, নেক্সট ভিডিওতে বাকি পার্টটুকুন কিন্তু আসবে। রাতে ছিল আমাদের রিসেপশন, সেই পার্টও থাকবে কিন্তু নেক্সট ভিডিওতে। তাই তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, এখনই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। আর মাম্মাম কিন্তু এখানে তুলেছে মাটির তলা। ওই যে থালাতে সাজিয়ে দেয় না বই, খাতা, সোনা, রূপা, মাটি, সেখানে কিন্তু ও তুলেছে মাটির তলা। মাটির তলা তুললে যে কি হয় এটা কিন্তু আমার জানা নেই, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, তাহলে আমারও হেল্প হয়ে যাবে।
আর এরপর চললো প্রচুর প্রচুর ফটোশ্যুট, ভিডিও শ্যুট আর অনেক বেশি হাসি মজা। আর এখানে মাম্মাম ঠাকুরদা আর দাদুর মাঝখানে বসে কতটা খুশি হয়ে গেছে দেখো। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। Love love.